অনেক দিন পর আমরা এখন চলে যাচ্ছি আর কি একটা বিয়ের অনুষ্ঠান খেতে। মানে বিয়ের অনুষ্ঠান না, বৌভাতের অনুষ্ঠান। ছেলে পক্ষ থেকে আমাদের ইনভাইট করা হয়েছিল। ছেলে হচ্ছে আমার হাজব্যান্ডের মামাতো ভাই, আর ছেলেরই বড় ভাইয়ের বউ হচ্ছে আমার মেয়েরই এই স্কুলের টিচার। আজকে স্কুলেই কিন্তু মূলত এই অনুষ্ঠানটা হয়েছে। তো তার সব ম্যাডামদের সাথেই কিন্তু দেখা হবে আজকে। ফুল ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা কিন্তু চলে আসলাম উপরে। এখানে অলরেডি এসে দেখি যে সবাই এসে পড়েছে আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তো আমরা একটু ভিডিও করে নিলাম বউয়ের, তো হালকা পাতলা ভিডিও করে তারা সবাই বলছে, মানে ভাবি বলছে যে খেতে বসে পড়তে, তো আমরা খেতে বসে পড়লাম। এখানে খাবারে ছিল হচ্ছে সাদা পোলাও, মুরগির রোস্ট। আমার কিন্তু এই কম্বোটা অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু মুরগির রোস্ট দিয়ে সাদা পোলাও খেতে অনেক বেশি ভালো লাগে। তো খাবারগুলো আজকে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তো এখন নিয়ে নিলাম হচ্ছে গরুর মাংস। গরুর মাংস ইদানিং কিন্তু আর কি আমার একটু অ্যালার্জির প্রবলেম দেখা দিচ্ছে, তো গরুর মাংসটা আমি একটু অ্যাভয়েড করছি। তো আমার হাজব্যান্ড বলছে যে আল্লাহর নাম নিয়ে একটু খাও, দুই পিস খাও, কিছু হবে না। তো আমি আল্লাহর নাম নিয়ে আর কি নিয়ে নিলাম, কিছু হয়নি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে খাবার শেষে জর্দা, তারপর কোক এগুলো দিয়ে দিল। সাদা করে আর কি জর্দাটা রান্না করা হয়েছিল এখানে। আমি তো জর্দা খাই না, তাই আর কি জর্দার মিষ্টিটা নিয়ে নিলাম। আমি মিষ্টিটা আর কি জর্দার মিষ্টি আমার অনেক বেশি ভালো লাগে, তো আমার হাজব্যান্ড জর্দার মিষ্টি দিয়ে দিল। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমার মেয়ের সব টিচাররা। তো আমার মেয়েকে বলল যে তাদের একটু পিকচার তুলে দিতে, তো আমার মেয়ে কিন্তু তাই করলো। তো ম্যাডামদের সাথে কিন্তু এখন আমার মেয়েও কিন্তু একটু কয়েকটা পিকচার তুলে নিল, দেখতেই পারছেন। Don't forget the মাশাল্লাহ, সবাইকে মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এখানে হচ্ছে ম্যাম বলল যে আপনিও একটু আসেন, আপনিও ছবি তুলে নেন। তো আমার সাথেও কিন্তু তারা ছবি তুললো, ভিডিও করলো, তো ভিডিও করে নিলাম। আর এখানে হচ্ছে আমার মানে মামা শ্বশুরের ছেলেরা আসছিল, তো তাদের সাথে অনেক আড্ডা দিলাম, কথা বললাম। তো তারা হচ্ছে আমাদেরকে আবার একটু ভিডিও করে দিল, দুষ্টুমি করছিল। তো এইটা আমার দেবর, আমার একটা দেবর, ও আর কি আমাদের ভিডিওতে জয়েন হলো। তো এখানে হচ্ছে আমার দেবরের ছেলেও ছিল। তো এখন আমরা মানে চলে যাচ্ছি বাসায় আর কি। বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টিতে আমরা আমার দেবরের সাথে সবাই মিলে এসে পড়লাম মনখোজ বেকারিতে। ডিসকাউন্ট আসছে, তো মনখোজ বেকারি ডিসকাউন্ট খেতে আমার দেবরই কিনে দিল আর কি তাকে, আমার মেয়েকে। তো আমার দেবর বলছিল একটু এভাবে পোস্ট নেন ডিসকাউন্ট নিয়ে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।